আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা আজকের ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। অনেকেই প্রশ্ন করেন, ভাই ফ্লুসি নিয়ে কথা সবসময় বলেন, কিন্তু ইটালি আসার পরে যারা নতুন আসবে তারা কি করতে পারে, বা যারা ডকুমেন্ট নিয়ে আসবে তারা ইটালিতে কি ব্যবসা করতে পারবে? তো এগুলা নিয়ে আজকের ব্লগ। ইটালিতে যারা নতুন আসে তারা যদি চায় যে ইটালিতে আমি কাজ করুম বিভিন্ন জায়গায়, তো আগে আপনারা বাংলাদেশ থাকতে একটা কাজের প্রতি শিখে আসবেন। যেমন সেলুনের কাজ, ইটালিতে নাইনটি পার্সেন্ট কিন্তু সেলুন মুসলমানরাই করে, ব্যবসা করে। তো এখানে কোনো ইয়ের কিছু নাই। তো আপনি সেলুনের কাজটা শিখে আসতে পারেন, তারপরে ইলেকট্রিক কাজ শিখে আসতে পারেন, ফ্রিজ টিভি ভালো করা থেকে শুরু করে মোবাইলের সার্ভিসিং, মোবাইলের কাজের সর্বোচ্চ পারিশ্রমিক পাবেন যদি কাজ শিখে আসেন। তারপরে আরো বিভিন্ন রকমের কাজ আছে। তো আপনার যদি একটা প্রশিক্ষণ নিয়ে আসেন ইটালিতে, আর সবচেয়ে বড় কথা হলো কম্পিউটারে যারা ভালো কাজ জানে, ইটালিতে কাপ পাদ্রনাত থেকে শুরু করে মানি ট্রান্সফার প্রচুর রকমের কাজ পাওয়া যায়, প্রচুর। কিন্তু আপনি কাজ শিখে আসবেন এবং সাথে মোটামুটি কিছু ভাষা শিখে আসবেন। ইটালিতে আসার পরে একটা সিভি বানাবেন, সিভি বানাইয়া এইসব প্রতিষ্ঠানে, বাংলাদেশি প্রতিষ্ঠানে আপনি দিলেন, বা সরাসরি যদি মুখ দিয়ে বলতে পারেন বাংলাদেশিদের যে ভাই আমার একটা কাজের দরকার, আমি কম্পিউটার ভালো চালাইতে পারি, সেলুনে কাজ জানতে পারি, সেলুনে যায় বললেন, তো এইভাবে আপনারা পাবেন। একটা সেলুনে কাজ করলে আপনি এই যে দেখেন পাশেই বলতেছে মিনিমাম, মানে আপনি প্রথম
আপনি তো কাজ করেন, একটা
হ্যাঁ,
দিন আইসাই যদি
পার্সেন্টেজে
সে যদি পার্সেন্টেজে ইনকাম করতে পারে
অভিজ্ঞতা থাকে মাসে দেড় হাজার ইউরো,
হ্যাঁ
বা একারে নর্মালি পনেরোশো টাকা থাকবে।
বাংলাদেশি টাকায় দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো এরকমই আপনি যদি একটা মানি ট্রান্সফারে কাজ করেন, মানি ট্রান্সফারে আপনার বেতন দিব হাজার বারোশো।
পনেরোশো টাকায় বাংলাদেশে দুই লাখ টাকার উপরে আছে কিন্তু।
একটা মুদি দোকান এলিমেন্টারিতে কাজ করেন, আপনি অভিজ্ঞতা লাগবে না, ভাষাটা লাগবে, সেখানে আপনার দিব হাজার বারোশো, যা বাংলাদেশি টাকা দেড় লাখ টাকা। কিন্তু লং টাইম ডিউটি, সকাল আটটা থেকে রাত আটটা থেকে দশটা পর্যন্ত, বারো থেকে চোদ্দ ঘন্টা। তারপর ইটালিতে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার বাংকার, ম্যাক্সিমাম বাংকারের মালিক বাংলাদেশি। এখানে ভোর পাঁচটা ছয়টা থেকে রাত আটটা থেকে দশটা পর্যন্ত কাজ করতে হয়। স্যালারি পাওয়া যায় চল্লিশ ইউরো বা মাসে সর্বোচ্চ হাজার ইউরো। তো এগুলা আপনারা দুবান্ধা করতে পারেন নতুন আসার পরে। তো আর যাদের ডকুমেন্ট নিয়ে আসেন বা এখানে আসার পরে ছয় মাস পরে ডকুমেন্ট বানাইতে পারেন বা এক বছর পরে, তারা কি ব্যবসা করতে পারেন মাথায় নিয়ে থাকবেন। সেলুনের ব্যবসাটা খুব ভালো ব্যবসা, সেলুনের ব্যবসা অনেক ভালো ব্যবসা। একটা চুল কাটাইতে সাত ইউরো লাগে, এটা বাংলাদেশিদের জন্য সর্বনিম্ন, কিন্তু ইটালিয়ান সর্বনিম্ন দশ ইউরো। আপনি প্রতিদিন যদি পনেরো বিশটা পান, আপনি মাসে দুই হাজার থেকে আড়াই হাজার ইউরো একাই কামাইতে পারবেন, দোকান না। আর দোকান থেকে যদি আরো দুই একজন সাথে নিয়ে কামান তাহলে তা আরো বেশি। তারপর বাংকার ব্যবসা, এই ব্যবসা করতে গেলে আপনার পুঁজি লাগবে বিশ থেকে পঁচিশ হাজার ইউরো সর্বোচ্চ।
তো একটা ফুরগুনি কিনবেন, প্রতিদিন বিভিন্ন জায়গায় যায় জিনিস বিক্রি করবেন। এতে চায়না প্রচুর রকমের আইটেম আছে, মেয়েদের আইটেম, তারপরে বেশিরভাগ বাংলাদেশিরা করে রিসাইক্লিং কাপড় চোপড়, মানে ব্র্যান্ডের কাপড় চোপড় বা ইটালিয়ানরা বিভিন্ন একটা বক্সে ফেলায়, ওইটা নিয়ে ধুইয়া কম দামে বিক্রি করে কেজি দরে। ওগুলা এনে আপনারা দুই টাকা, তিন টাকা, এক টাকা দরে ছাইরা দিলে এগুলা কেনার মানুষের অভাব নাই। তারপরে বাংলাদেশি আছে আলিমেন্টারি, এ বিশ থেকে পঁচিশ হাজার ইউরো লাগে সর্বনিম্ন একটা দোকান দিতে গেলে। তো আলিমেন্টারি বাংলাদেশের মুদি দোকানের মতো, তো এগুলার ব্যবসা করতে পারেন, মাংসের দোকান দিতে পারেন, সবজির দোকান মানে ফল সবজির দোকান দিতে পারেন। তারপর এখন হলো ট্রেন্ড চলতেছে, খুব ভালো চলতেছে হলো মাল্টি সার্ভিস, মানে এক সার্ভিসের ভিতরে সব সার্ভিস। যদি আপনি কম্পিউটার ভালো জানেন, এখানে মোবাইলের সার্ভিসিং রাখলেন, সাথে রাখলেন হলো মোবাইলের অ্যাক্সেসরিজ বিক্রি করা। তারপর আপনি এই দেশে সোশ্যাল অনেক দুমা আবেদন আছে, সেগুলো করা শিখলেন। তারপরে আছে বিভিন্ন রকম মানে এক জায়গায় মানি ট্রান্সফার, বিভিন্ন রকম সিম বিক্রি করা, সব এক জায়গায় মাল্টি সার্ভিস। এইটা বাংলাদেশিরা, শুধু বাংলাদেশিরাই এই ব্যবসাটা করে এই ইটালিতে। তারপরে এগ্রিকালচার ফার্মে আপনারা দিতে পারেন, বিভিন্ন জায়গায় ফার্মে আপনি এক বছর কাজ করলেন, একটা বাংলাদেশি ফার্মে আপনি এক বছর কাজ করলেন, এখানে অনেক পরিশ্রম, হাজার আটশো থেকে হাজার বেতন দিব, কিন্তু আপনি যদি ওইটা অভিজ্ঞতা হয়, আপনি যদি নিচেই পাঁচ একর জায়গা বা দশ একর জায়গা আপনি ভাড়া নেন এক ইটালিয়ানের কাছ থেকে, সেখান থেকে যদি বাংলা সবজি উৎপাদন করেন, বছরে যদি আপনি চেষ্টা করেন, মানে আপনার যদি ভিতরে চেষ্টা থাকে, বছরে কোটি টাকা ইনকাম করতে পারবেন, কোটি টাকা বাংলাদেশি টাকা। আপনারা বাংলাদেশি এই যে আমার দেখেন এক একটা প্রজেক্টে কচু বাগান, এক কচু বাগানে কচু বিক্রি করে কোটি টাকা ইনকাম করে, তা আপনারা পারবেন না কেন? চেষ্টা করতে হইব ভাই, অনেক পরিশ্রম করতে হইব। তারপরে আছে ইটালির বিভিন্ন টুরিস্ট পয়েন্টে কাস্তা নিয়ে নিয়ে বসে ভাইজা বিক্রি করে, ছয় মাসের সিজন থাকে। আরেকটা জিনিস আছে যে হকারি করা, ইটালিতে আইসা প্রথমেই হকারি করে বাংলাদেশিরা, এটা এই বাংলাদেশিরাই বেশি করে, নাইনটি পার্সেন্ট বাংলাদেশিরাই হকারি করে। বিভিন্ন জায়গায় ফুল নিয়ে বিক্রি করে, বিভিন্ন শীতের সারপা আছে, তারপর মাথার কানটুপি থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস হাতে করে নিয়ে বিক্রি কাস্টমারের কাছে নিয়ে বলে কিনে, তো এরকম করতে পারেন, আমার পাশে দেওয়া আছে। তারপর আছে বাংলাদেশি হোটেল, ভালো চলে মোটামুটি বাংলাদেশি, এগুলা করতে আমার অনেক বেশি পুঁজি লাগবে, চল্লিশ পঞ্চাশ হাজার ইউরো। তারপরে শুধু মানি ট্রান্সফার করা যায় কম পয়সায়, যদি দশ বারো হাজার পনেরো হাজার ইউরো খরচ করে যদি আপনার ডকুমেন্ট থাকে, তাহলে এগুলা ব্যবসা আপনারা করতে পারেন, যদি আপনার চেষ্টা থাকে এবং আপনার ধৈর্য থাকে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।